আল্লাহ যার জীবনকে কবুল করে নিয়েছেন শেখ হাসিনার পতনের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য, সেই জীবন দেবে। এবং সেই জীবন এবং রক্ত দেওয়ার জন্য যদি আমার মতো অভাগাকে আল্লাহ কবুল করে রাখে, আমি সর্বাগ্রে থাকব। বা এই তিরিশটা পিএসসির আন্ডারের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেটার জন্য এখন পিএসসির ড্রাইভার আরো বেশ কয়েকজন কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে। তো কোটাও যদি যায়, এইভাবে যদি প্রশ্ন ফাঁস হতেই থাকে, তাহলে মেধাবীরা চাকরি পাবে, তাদের মূল্যায়নটা কোথায়? সরকারি চাকরিতে বিশ লক্ষ পদ আছে, সাড়ে চার লক্ষ পদ খালি আছে। এই সাড়ে চার লক্ষতে এক মাসের মধ্যে নিয়োগ দিলে আপনার সাড়ে চার লক্ষ চাকরি পাবে। এই যে আমাদের দেশে বর্তমানে প্রায় বিয়াল্লিশ লক্ষ উচ্চশিক্ষিত তরুণ, সবার কি কর্মসংস্থান হবে? তো আমি আমার তরুণ বন্ধুদেরকে এটাই বলবো, আমরা সে সময় বুঝি নাই, আমাদের গাইডলাইন দিতে পারে নাই, আমাদের পরামর্শ দিতে পারে নাই, আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আমরা আপনাদেরকে আপনাদের পাশে আছি। এবং আমার দৃঢ় বিশ্বাস সমস্ত জাতীয় নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে। কারণ এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, ছাত্রদের বাবা মায়ের আন্দোলন, ছাত্রদের ভাই বোনের আন্দোলন, ছাত্রদের অভিভাবকদের আন্দোলন, সবাই আপনাদের পাশে আছে। শুধু কোটা না, এই উচ্চশিক্ষিত তরুণদের বেকারত্ব নিরসনের নতুন কর্মসংস্থান, একটা স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার জন্য, এই ফ্যাসিস্ট শক্তির উৎখাতের জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে, কথা বলতে হবে। এই ফ্যাসিস্ট শক্তির পরিবর্তন না হওয়া পর্যন্ত সাময়িক কোটা বাতিল করলেও খুব বেশি এই বৃহত্তর তরুণ জনগোষ্ঠীর লাভ হবে না। এটি আজকের প্রাসঙ্গিক বিষয় ছিল, এই কারণে একটু কথা বলা। আমি চুক্তি নিয়ে অনেক বক্তব্য দিয়েছি। আজকে যে বিষয়টি বলতে চাই যে এই সরকারকে বসিয়েছে ভারত, তারা ভারতের পাচাটা বা গোলাম বলেন যাই বলেন, সামগ্রিকভাবে এখন আমরা বলতে পারি তারা সিকিমের লেন্দুপ দর্জির ভূমিকায়। sheikh hasina স্পষ্টতই লেন্দুপ দর্জির ভূমিকা অবতীর্ণ হয়েছেন, যেই কারণে হাসান মাহমুদরা বলতে পারেন যে ভারতের অনুমতি নিয়েই আপনার প্রধানমন্ত্রী চীন সফরে যাচ্ছেন। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রধানমন্ত্রী আরেকটি রাষ্ট্র সফরে যাবে, সেটাও নাকি ভারতের অনুমতি নিয়ে যেতে হয়। প্রিন্স ভাই যেটা বলেছিলেন স্পষ্ট, ভারতের নিউজ এইটিন, তারপরে জি বাংলা, আরো কি কি যেন নিউজ, যখন প্রধানমন্ত্রী আপনার মোদির শপথ অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে বাংলাদেশের মুখ্যমন্ত্রী হিসেবে অ্যাড্রেস করেছেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা প্রতিবাদ করেছে। তা তো সেইটাই চাচ্ছে যে বাংলাদেশের তাদেরকে মুখ্যমন্ত্রী হিসেবে ট্রিট করুক। এবং এই চুক্তির বিষয়ে শুধুমাত্র মানে আওয়ামী লীগ ভারতের উদ্দেশ্য সার্ভ করার জন্য করছে কিংবা কতিপয় ব্যক্তিরা ভারতের আশীর্বাদ নিয়ে এমপি মন্ত্রী হওয়ার জন্য করছে, এটা না। প্রধানমন্ত্রী ভালো করেই জানেন তার বাবা ভারতের সিদ্ধান্তের বাইরে গিয়েছেন বলেই তাকে জীবন দিতে হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারতের অ্যালার্জি হয়েছিলেন বিধায় বলে জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে। কাজী sheikh hasina যদি বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়াকে কেন্দ্র করে যদি ভারতের আগ্রাসন আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেন কিংবা জনগণের কথা শুনেন, ভারত তাকে আস্ত রাখবে না। তাই তার জীবনের নিরাপত্তা এবং ক্ষমতাকে তিনি একাকার করে ফেলেছেন।
যার ফলে তার ক্ষমতার সেফগার্ডের জন্য এখন তার ভারতকে প্রয়োজন আছে এবং ভারত তাকে ব্যবহার করে রেল লাইন দিয়ে দিলে আর কি হবে? কি না দিছে আপনি বলেন যে কি না দিছে। আজকে এই আপনার দেশ স্বাধীনের পরপরই বাহাত্তর সালেই তো রাশেদ প্রধান বলেছে যে বঙ্গবন্ধুর সাথে এগারোটি সমঝোতা চুক্তি করেছে, সেই চুক্তিকেই ভাসানী সহ সেই সময় নেতৃবৃন্দ গোলামের চুক্তি হিসেবে আখ্যায়িত করেছিলেন। এবং সবচেয়ে সেই সময় আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ছিল যে ফারাক্কা লং মার্চের বা ফারাক্কার উপরে বাদ দেয়া। একান্ন সালে ভারত চিন্তা করেছে, একষট্টি সালে ভারত পাকিস্তানের বিধিনিষেধের কারণে, প্রতিবাদের কারণে দিতে পারেনি, একষট্টি সালে প্রক্রিয়া শুরু করেছে। দেশ স্বাধীনের পরে ধামধাম করে তারা আপনার কাজ শেষ করতে লাগলো এবং চুয়াত্তর সালে ইন্দিরা মুজিব বৈঠকে তারা বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান যাই বলেন, তাকে সেই সময় রাষ্ট্রপ্রধান তাকে বলেছিল যে এটা ভারতের এই কলকাতা বন্দর এবং বাংলাদেশের জন্য পানির ব্যালেন্স করার জন্য আমরা এটা করছি, আমরা পরীক্ষামূলকভাবে কিছুদিন চালাই। একচল্লিশ দিন চালানোর জন্য সম্মত হয়েছিল দুই সরকার প্রধান, একুশে এপ্রিল থেকে একত্রিশে মে। সেই একচল্লিশ দিনের সেই ফারাক্কা আজ পর্যন্ত কোনো সমাধান হয়েছে? বাংলাদেশের যে আপনার চুয়ান্নটি নদীর যে উৎসস্থল ভারত, একতরফা উজান এবং ভাটি দুই দিকে বাদ দিয়ে বাংলাদেশের পদ্মা থেকে শুরু করে আপনার বাংলাদেশকে একটা মরুভূমির দিকে নিয়ে যাচ্ছে, সেটা নিয়ে কোনো আমরা কিছু করতে পারছি? এখন আমাদের যেটুকু করার আছে, আওয়ামী লীগ স্পষ্ট যে একটা দেশ বিরোধী শক্তিতে তারা পরিণত হয়েছে, তারা ভারতের একটা গোলামীর দাসত্বের রাজনৈতিক দলে পরিণত হয়েছে। কাজে এই রাজনৈতিক দলকে হটানো ব্যতীত এই দেশের মানুষের মুক্তি নাই। এই মুক্তির জন্য প্রেস ক্লাবের এই আলোচনার পাশাপাশি রাজপথে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে, সেটা জীবন দিতে হবে, সংগ্রাম করতে হবে, রক্ত দিতে হবে। সেই জীবন কে দিবে, কে রক্ত দিবে, সেটা কিন্তু আমি আপনি জানি না। আল্লাহ যার রক্তের কবুল করে রেখেছেন শেখ হাসিনার পতনের জন্য, সেই রক্ত দিবে। আল্লাহ যার জীবনকে কবুল করে নিয়েছেন শেখ হাসিনার পতনের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য, সেই জীবন দিবে। এবং সেই জীবন এবং রক্ত দেওয়ার জন্য যদি আমার মতো অভাগাকে আল্লাহ কবুল করে রাখে, আমি সর্বাগ্রে থাকবো। আমি আপনাদেরকেও সেই আহ্বান রেখে আজকের জাতীয় নেতৃবৃন্দকে জাতীয় নির্বাচনের পর জনগণের যে প্রত্যাশা ছিল, জনগণ আশি পার্সেন্ট মানুষ, সরি নব্বই পঁচানব্বই ভাগ মানুষ ভোট দেয় নাই, তাদের যে ক্ষোভ, তাদের যে জ্বালা, তাদের বহিঃপ্রকাশ তারা রাজপথে করতে চায়। তাই জাতীয় নেতৃবৃন্দকে সমন্বয় করে আন্দোলনের ডাক দিতে হবে। এখন সরকার একটা চরম নাজুক অবস্থায় আছে, সবসময় এই ধরনের অবস্থা তৈরি হয় না, কিন্তু দুঃখজনক যে আমরা বিরোধীরা কোনো পরিস্থিতিকে, কোনো সিচুয়েশনকে কাজে লাগাতে পারছি না। আশা করি একটা নতুন পথ উন্মোচিত হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।